ভিডিও কোথায় করব? ভিডিও যেখানেই করতে যাচ্ছি কেউ না কেউ বাধা দিয়ে দিচ্ছে, কেউ না কেউ পাশে থেকে এসে প্রবলেম করছে, ডিস্টার্ব করছে, ভিডিও কিন্তু করতে পারছি না ভাই। এরকম প্রবলেমে কে কে পড়ছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যেখানে ভিডিও করতে আসছি সেই ভিডিওটা আমি আগে সেই জায়গাটাতে আমি দেখছি, সেই জায়গাটা দেখছি যে কেউ আছে কি না। তো আমি যখনই ভিডিওটা আমি ক্রিয়েট করছি, শুরু করছি, তখন কেউ না কেউ এসে ডিস্টার্ব করছে। তো সত্যি আজকালকার ভিডিও করা খুব দায়, খুব কষ্টকর হয়ে যাচ্ছে। মানে ক্যামেরাম্যানও আলিয়ে যাচ্ছে, ক্যামেরাম্যানেরও একটা লজ্জা বোধ করছে। তা আমি একটা কথা বলতে চাই সকলকেই, যতই বাধা আসুক, যত মানুষ আছে, যে আসুক না কেন, আপনার ভিডিওতে যেও বাধা দেখ না কেন, আপনি আপনার মতো ভিডিও করে যান, আপনি আপনার মতো কাজ চালিয়ে যান। কেননা আপনি একবেলা যদি না খেতে পান তো কেউ দিবে না এখানে। তো এই প্ল্যাটফর্মটা হচ্ছে আপনাকে অনেক মানুষ বাধা দিতে আসবে, অনেক আপনাকে এখানে কেউ সাপোর্ট করবে না, কিন্তু ডিস্টার্ব করার মানুষ অনেক। প্রবলেমে পড়বেন আপনি, প্রতিনিয়ত প্রবলেম পড়বেন, কিন্তু এখানে সব কিছু, সব প্রবলেমকে আপনাকে পিছিয়ে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়াটা হচ্ছে সাকসেস। তো আমি যেটুকু জানি তো সেটাই আমি শেয়ার করছি। তো আজ পর্যন্ত আমি আপনাদের মাঝে এটাই বলতে চাই। তো ভিডিও আমি আমার এই 2 বছরের অভিজ্ঞতা, আমি 2 বছর ধরে কন্টিনিউ কাজ করে যাচ্ছি, তবুও আমার একটা বড় দুঃখ যে আমার ভিডিও একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউ আসেনি। 1 মিলিয়ন ভিউ এখন পর্যন্ত নিয়ে আসতে পারিনি। জানি না ফেসবুক কি কিসের জন্য নিয়ে আসেনি, এটা তো টোটালি ফেসবুকের কাজ। তো আমি 2 বছর ধরে এখানে কাজ করে যাচ্ছি, প্রতিনিয়ত মানুষকে সাপোর্ট দিয়ে যাচ্ছি, এবং আমার একটা ভিডিও 1 মিলিয়ন আমি এখন পর্যন্ত নিয়ে আসতে পারিনি। এটা আপনারা ভালোবাসা যদি সেইভাবে দেন তাহলে অবশ্যই আসবে, এবং ফেসবুক মেটা ভেরিফিকেশন যদি আমাকে চায় তাহলে অবশ্যই সেই জায়গাটাতে নিয়ে আসবে। তো thank you so much আপনারা পাশে থাকার জন্য এবং ভিডিওটা কমেন্ট করে কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আমার বড় ভাইয়েরা, তো খুব ভালো লাগলো আমার এই ভিডিওতে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অ্যাক্টিভ থাকার জন্য এবং কন্টিনিউ করার জন্য। তো আমার জীবনে এটাই দুঃখ, বড় দুঃখ, কেননা আমি 2 বছর ধরে এখানে কন্টিনিউ লেগে আছি এবং প্রত্যেকটা ধাপে ধাপে আমি আগাচ্ছি, ধীরে ধীরে আগাচ্ছি। তবে আপনাদের ভালোবাসা আমার একান্ত দরকার। আপনারা প্লিজ এইভাবে ভালোবেসে যাবেন, পাশে থাকবেন। আজকে 2 বছর কেন, আরও যদি 5 বছর থাকতে হয়, 10 বছর থাকতে হয়, তাও থাকবো ইনশাল্লাহ। কিন্তু শেষ না পর্যন্ত, শেষ না দেখে আমি এখানকে ছাড়বো না। আমি হটনেওয়ালা প্লেয়ার লাই, ঠিক আছে? আমি এখানে হটবো না শেষ না দেখে। তো প্লিজ আপনারা সঙ্গে থাকবেন।
এবং অল্প কিছু ভালোবাসা দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে আগামীতে আরও একটা ভিডিও এরকম বানাতে ভালো লাগে। আপনারা একটা লাইক বা কমেন্ট করলে পারে আরও মনের একটা ইচ্ছা শক্তি জাগে যে কি না, আমি আরেকটা ভিডিও এরকম আমাদের বন্ধুদের মাঝে তুলে ধরি, দেখি কেমন হয়, আরেকটা ভিডিও এগুলো তুলে ধরে। তো ঠিক আছে, আজকে পর্যন্ত এটাই লাস্ট, let's go.